আমরা এখন আছি খুলনার জেলখানা ঘাটে। আর মূলত সুন্দরবনের যে ভ্রমণটা আমাদের শুরু হয় এই জেলখানা ঘাট থেকে আমাদের ভ্রমণটা শুরু হয়। আর আমরা এখন আছি হচ্ছে খুলনা রূপসা নদীতে। আর আমাদের যে জাহাজগুলো আমরা থাকে সেটা হচ্ছে 18 বেকি খালের ভিতরে আমাদের সুন্দরবন ভ্রমণের জাহাজ। জেলখানা ঘাটের থেকে ট্রলারে করে উঠে 18 বেকি খালে যেয়ে আমাদের জাহাজগুলোতে উঠতে হয় এবং এর পরবর্তীতে আমাদের শুরু হয়ে যায় সুন্দরবন ভ্রমণ।
জেলখানা ঘাট খুলনা শহরের রূপসা নদীর তীরে অবস্থিত এবং খুলনাতে আসার পরে আপনি যেখানে নামেন না কেন, রয়্যালের মোড় অথবা রেল স্টেশন, শিববাড়ি মোড়, যেখানে নামেন না কেন সেখান থেকে আপনাকে জেলখানা ঘাটে আসতে হবে অটোতে করে। সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে আপনি পৌঁছে যেতে পারবেন জেলখানা ঘাটে এবং তার পরবর্তীতে আমাদের গাইড আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে আমাদের জাহাজে। আর যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এই ট্রলারগুলোই আমাদের জাহাজের সাথে 3 দিনের জন্য থাকে এবং এই ট্রলারে করেই আপনাকে যেতে হবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এবং আমাদের জাহাজে।
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফরেস্টের ঘাট, বন বিভাগের ঘাট, তারপরে ডিসির ঘাট আছে, তারপর হচ্ছে এসপির বাংলো, মানে সব যত সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের বাসভবনগুলো হচ্ছে এখানে। আর সামনে যে খালটা এটাই হচ্ছে সেই 18 বেকি খাল।
আর এই 18 বেকি খালের ভিতরেই মূলত আমাদের সুন্দরবনের যত ট্যুরিস্ট শিপগুলো আছে সব ট্যুরিস্ট শিপগুলো এই 18 বেকি খালের ভিতরেই থাকে। আর সিজনের সময় যখন সুন্দরবন ট্যুর শুরু হয় তখন এইখান থেকেই আমাদের মূলত সুন্দরবন ট্যুরটা স্টার্ট হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যত লঞ্চগুলো আছে এখন সব হচ্ছে চরের উপর, জাস্ট মিন এখন ভাটা, চরের উপর পার্কিং করা। জোয়ারের সময় পানির লেভেলটা কিন্তু আবার বেড়ে যাবে, তখন কিন্তু লঞ্চগুলো আবার পানির ভিতরে চলে আসবে। তো আজকে আমরা এই জাহাজের যে রুমগুলো আছে সেগুলো আমরা দেখে নিব।
তো লবিতে ঢোকার পরে আমরা রুমের যে প্যাসেজ করিডোর আছে সেই করিডোরে চলে আসলাম এবং করিডোরে আসার পরে করিডোরটা কিন্তু খুব সুন্দর লাইটিং করা। ডান পাশে বাম পাশে রুম আছে, যদিও রুমগুলো এখন গোছানো নেই, একটু পরে আপনাদেরকে রুমগুলো দেখাবো। আর করিডোরের একদম মাথাতে যাওয়ার পরে আমরা পেয়ে যাবো একটা 4 বেডের রুম, তার পাশে আছে 3 বেডের রুম, অ্যাটাচ টয়লেট আছে প্রতিটা রুমের সাথে। তো এটা হচ্ছে আমাদের দোতলায়, যেটাকে ফার্স্ট ফ্লোর অথবা সেকেন্ড ফ্লোর যেটা বলেন না কেন, এই পাশে হচ্ছে রুম, দুই পাশে টুইন রুম এবং সামনে আছে কাপড় রুম। টুইন রুমগুলো হচ্ছে নন অ্যাটাচ, আর সামনে কাপড় রুম দুটো আছে হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং ডেকোরেশনগুলো খুবই সুন্দর। আর এরপরেই আমরা এরপরের যে ফ্লোরটা আছে সেখানে হচ্ছে আপনার ডাইনিং। তো ডাইনিং এর একটা মেইন যে অ্যাট্রাকশন যেটা, ডাইনিংটা হচ্ছে টোটালি হচ্ছে ওপেন। ওপেন মিনস হচ্ছে ফ্রেশ এয়ারের সাথে আপনি আপনার প্রকৃতি দেখতে দেখতে খাবার খেতে পারবেন।
তো এটা হচ্ছে আমাদের সেই 4 বেডের রুমটা যেটা বলছিলাম। রুমের ভিতর যথেষ্ট স্পেস আছে এবং অ্যাটাচ টয়লেট, এই পাশে একটা কাপড় বেড এবং এই পাশে একটা কাপড় বেড, দুই পাশে দুইটা কাপড় বেড। আর 3 বেডরুম, আর 3 বেডরুমের সিস্টেমটা হচ্ছে নিচে হচ্ছে কাপড় বেড এবং উপরে হচ্ছে সিঙ্গেল একটা বেড আছে। তো তিনজন অনায়াসে সুন্দর, এবং রুমের ভিতরে খুব সুন্দর স্পেসও আছে, যে স্পেস আসলে সাধারণত অনেক জাহাজে থাকে না, বাট এই লঞ্চটাতে দেখছি যে অনেক মানে ভালো স্পেস আছে। এবং টয়লেটটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং সাথে একটা ড্রেসিং টেবিল আছে, ছোট আয়না আছে, যেটা মানুষের খুব বেশি অবজেকশন থাকে যে রুমে আয়না নেই কেন। পর্দাটা খুব সুন্দর গর্জিয়াস। আর সবচেয়ে মজার যে জিনিস, ঠান্ডা হওয়ার মেশিন, এসি। মানে গরমের ভিতরে আপনাকে কোনো কষ্ট করতে হবে না। এবং অল স্টিকারগুলো খুবই ডেকোরেটিভ, অ্যাট্রাকটিভ, লুক্রেটিভ, যেটাই বলেন না কেন, আপনি ছবি তুললে খুবই সুন্দর কিছু ছবিও পাবেন। এবং লাইটিংগুলো অসাধারণ। তো সুন্দরবন ট্যুরে আরেকটা যেটা যে মেইন অ্যাট্রাকশন থাকে সেটা হচ্ছে বারবিকিউ। আমাদের সেকেন্ড নাইটে বারবিকিউ থাকে, চিকেন বারবিকিউ, সাথে ফিশ বারবিকিউ এবং সাথে হাঁসের মাংস, এবং সেই বারবিকিউ কর্নার, বারবিকিউ চুলা কিন্তু এটা। আর পানির যদি ব্যাপার বলেন, পানিটা হচ্ছে আমরা এই যে আমাদের পিছনে যে ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কগুলো হচ্ছে মূলত রিজার্ভ যে পানিটা আছে, মিষ্টি পানিটা আমরা নিয়ে যাই, সেই মিষ্টি পানি মোটরের মাধ্যমে এই ট্যাঙ্কিগুলোতে তোলা হয়।
তো আমরা জাহাজ থেকে নেমে আবার ট্রলারে করে জেলখানা ঘাটের কাছাকাছি চলে আসলাম এবং জেলখানা ঘাটের নদীর সৌন্দর্যটা এতটাই মানে মনোমুগ্ধকর যে এখানে প্রকৃতির কাছে আসলে, আপনার নদীর কাছে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর এছাড়া আমাদের খুলনার মানুষজন কিন্তু এই জেলখানা ঘাটে এসে ট্রলার ভাড়া করে, আগে বৈঠা নৌকা ছিল, এখন ট্রলার ভাড়া করে ঘুরতে পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।